My goodness.
ব্লগের শুরুতেই তোমরা দেখলে যে কিভাবে ACCIDENT হতে হতে বেঁচেছি। তো ফার্স্ট অফ অল সবাইকে হ্যালো, কেমন আছো? অ্যান্ড আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সেই দিন আমরা ছিলাম আসানসোলে, আর শোটাও ছিল আসানসোলেই, বাট সেই দিনকে ছিল হচ্ছে আমাদের গ্রুপের একটা ছেলের বার্থডে। আর অনেক কষ্টে একটা বাইক জোগাড় করেছিলাম, যেটা করে নাকি আমরা যাব কেক আনতে। আর কেকটা যেখানে দোকান সেইখানে মোটামুটি আমাদের হোটেল থেকে 2 থেকে 3 কিলোমিটার। তো মোটামুটি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, অনেকক্ষণ পর হঠাৎ রাস্তায় গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো আমার সাথে ছিল শুভ, অ্যান্ড অনেকক্ষণ পর আমি জানতে পারি যে কি শুভ ঠিকঠাক বাইক চালাতে জানে না, মানে ওর বাইক চালানোর সেন্সটা অতটা নেই, বাট চালিয়ে নিতে পারে টুকটাক। এবার ব্যাপারটা হচ্ছে যে কি আমিও খুব একটা বেশি যে বাইক চালাই তা নয়, আমিও স্কুটি চালাই, বাট জানি যে বাইকের সিস্টেমটা কীভাবে চালায় না চালায় সেগুলো জানি। কিন্তু কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে যে কি আমি অনেক বড় মুখ করে শুভর ভরসায় বাইকের চাবি নিয়েছিলাম যে বাইকটা ও চালাতে জানে, তার মানে আমরা যাব, 2 মিনিট লাগবে, 2 কিলোমিটার আর কতই বা দূর হবে, যাবো 2 মিনিট লাগবে, নিয়ে কেকটা নেবো, নিয়ে চলে আসবো। বাট আমি কি জানি যে কি শুভও গাড়ি চালাতে জানে না, আমার মতন সেমই অবস্থা। আমার তখন এই মুহূর্তে এরকমই মনে হচ্ছিলো যে কি আমি কেন এটা করতে গেলাম, কেন ফেসে গেলাম, নিজেকে নিজে ফাঁসালাম আর কি, এরকম একটা মনে হচ্ছে। দেখো আবার গাড়িটা আটকে গেছে, মানে গাড়ির গিয়ার প্যাটার্নটা এতটাই ডিস্টার্ব করছিল যে কি ও নিজেও চালাতে পারছে না, আর আমি পিছনে বসে ভাবছি এবার কি করবো, না ব্যাকে যেতে পারবো না এগাতে পারবো। এক তো অচেনা জায়গা, তারপর অচেনা রাস্তা, তারপর যদি পুলিশ টুলিশ ধরে তাহলে তো আবার উল্টো কেস। তার মাঝখানে এই জায়গাটায় এসেই মেন ঘটনাটা ঘটে, সেটা হচ্ছে গাড়িটা যখন স্টার্ট নিয়ে এগাতে শুরু করলো শুভ, হঠাৎ করে একটা চার চাকা আমাদের সামনে। ব্যাস, মানে আমার তো পুরো জান হাতে চলে এসেছিলো যে কি আজকে বাড়ি বোধহয় আর ফিরতে পারবো না। তারপরে শুভকে বললাম যে কি ভাই ভাই যাই হয়ে যাক, এই নেক্সট যে গাড়িটা আসছে ওটার আগে আমাদেরকে বেরাতেই হবে এখান থেকে। মানে কোনো রকমে চালিয়ে চালিয়ে গেছি, তারপরে যে অর্ধেক রাস্তা গেছি না সেটা আমি চালিয়ে গেছি। আমি জানি না আমি কীভাবে চালিয়েছি, আমি খালি শুভকে জিজ্ঞেস করলাম যে কি ভাই গিয়ারের কী প্যাটার্ন আছে আমাকে বল, আমি চালাচ্ছি।
আমি চালিয়ে এলাম লাস্ট পর্যন্ত, ভিডিওটাও করলো না, আমি চালিয়ে এলাম। এই যে এসে গেছি আমরা ক্যাথলিন। এবার ক্যাথলিন থেকে নেব হচ্ছে কেক। একটা আমরা নিয়ে নিয়েছি, শুভ দাঁড়িয়ে আছে, গাড়িটা আবার আমাকেই চালাতে হবে মনে হচ্ছে, কারণ চালাতে পারছে না।
তো গাইস দেখো আদি ভাই, ও তো আজকে এখন আমরা প্রথম যাত্রাটা সম্পূর্ণ করে নিয়েছি রিস্কে, আর এখন আবার নতুন রিস্ক নিতে চলেছে আমাদের অদিতি চ্যাটার্জি, আমাদের মিষ্টিদি।
বাংলায় বলবে
খুবই ডেঞ্জারাস। আমরা এটাই প্রার্থনা করবো ভগবানের কাছে যে আমরা যেন এই মিশনটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারি। কিন্তু যা দেখছি মনে তো হচ্ছে না। দেখো দেখো গাইস দেখো,
তোর মতন না,
এত আত্মবিশ্বাস, বলছে ঠিক হয়ে যাবে। এই ধরোই না, ধরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটাকে ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে শুধু ক্লাচ ব্রেক চেঞ্জ করতে হবে।
তোর মতন।
তো আমরা এখন দুই পৃথিবী যাচ্ছে মঙ্গল গ্রহে। দুই পৃথিবী রিস্কের চাহিদায় ঘর ছাড়া।
ভাই আমি তারপরে যে কোনো বাইক চালিয়ে নেবো, বুঝছিস?
হ্যাঁ না বাবু, এটা তো জোড়া গিয়ার।
যে কোনো ভাই, এই বাইকটা যদি চালিয়ে নিতে পারি আমি যে কোনো বাইক চালিয়ে নেবো।
হ্যাঁ, জোড়া গিয়ার চালানো একটু টাফ কাটা গিয়ার থেকে। কাটা গিয়ারে কি এক যা কিছু সবাই এক সাইডেই, জোড়া গিয়ারে প্রবলেমটা হলো তোমার সামনে করতে হবে, পেছনে করতে হবে।
হ্যাঁ
তো গাইস আদি ভাই গাড়ি চালাচ্ছে, লুক দি দাও, লুক দি দাও, দেখা যাচ্ছে না।
দে দে ফোনটা, দেখা যাচ্ছে না
আমি কম চালাই।
আমাকে দে।
এই এই রোডে উঠছি,
চলছে ভিডিও, দেখো আমি চালাচ্ছি, এবার পড়েও যেতে পারি।
হ্যাঁ কি মাখা ভিডিও। এখানে খালি তোমার এটা কি বলে ওটাকে, আমি নিজেই মাথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। ক্লাস ধরো না, ক্লাস ধরো না, এটা শুধু স্লো করে দেবে।
মোটামুটি সারা রাস্তা আমরা দুজন মিলে বকবক করতে করতে চলেই এসেছি। ফাইনালি এখানে একটু ডান্স করছি, কারণ ফাঁকা রাস্তা পেয়ে গেছি আর আমাদের হোটেলটাও কাছাকাছি এসে গেছি। তো যেটা ভেবেছিলাম যে ফিরতে পারবো কি পারবো না, সেটা অলরেডি ফিরে গেছি। যাই হোক, মিশনটা কমপ্লিট করে ফেলেছি। এবার যাব হোটেলের রুমের ভেতর ওদের রিয়াকশান দেখতে, যে ওরা কি করছে, আর ওদেরকে গিয়ে সব কিছু বলবো যে কি কি হয়েছে না হয়েছে, সেইটারই অপেক্ষায় রয়েছি। তো মোটামুটি এগিয়ে চলেই এসেছি।
আদি ভাই দয়া চলছি, তো জানি না কতক্ষণ দয়া চলবে আমাদের।
এসে গেছি, এসে গেছি, ওই তো আমাদের জ্যোতি এসে গেছি, এসে গেছি।
ওই দেখো আমাদের হোটেলটা দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে।
জ্যোতি চলে আসছে।
আর এখানে আমাদের রাইডার
আরে ইয়ে
আদি খুবই গুরুত্বপূর্ণভাবে চালাচ্ছে বাইকটাকে, ও ডাইরেক্ট হোটেলে ঢোকাবে। কিছু না, ও হাতে যখন গাড়িটা আসবে শুধু ক্লাচ প্লেটটা দেখবে, বলে ভেঙে দিচ্ছিস তোরা।
আমরা পৌঁছে গেছি। এদিক দিয়ে রুম নাম্বার আমাদের চলে এসেছি। রুমটা খোল ভাই,
এই নিয়ে 10 বার দরজা খুললাম আমি।
আমরা তো ছিলাম না।
তাহলে কি বলতো লক করতে
হ্যাঁ দেখো কি খুশি এরা, কি খুশি। Happy birthday.
ভাই। আমার আরে আমার হ্যাপি বার্থডে ও খুলছে কেন?
কত খুশি এরা। এবার আসল হিস্ট্রিটা বলতে হবে।
খেয়ে দাও।
প্রোগ্রামে এসে হ্যাপি বার্থডে। হাত খাও।
এই আমি ঘোরানো বাধ্য।
কাটা হয়ে গেছে।